আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন একটা ভিডিওতে। আজকে আমি দেখাবো এই কন্ট্রোলারের তাপ আর্দ্রতা কীভাবে চেঞ্জ করেন। এটা অনেকেই জানতে চায় এবং অনেকেই ভুল করেন। তাপ এবং আর্দ্রতা কীভাবে পরিবর্তন করবেন, কখন কত রাখতে হয়, বিশেষ করে আর্দ্রতা। আমরা এই টু পিন প্লাগ ইন করলাম। প্লাগ ইন করার পরে এখানে পাওয়ার আসলো। এটা হচ্ছে আমাদের কন্ট্রোলার XM eighteen dual circuit controller. নিচের লাইনটা হচ্ছে সেভ, এটা প্রথমটা হচ্ছে সেভ তাপমাত্রা, এটা সাঁইত্রিশ দশমিক সাত, এটা পরিবর্তন করার প্রয়োজন হয় না। এই পাশেরটা হচ্ছে আর্দ্রতা, এটা হচ্ছে সেভ আর্দ্রতা। ডিম যখন সেটারে থাকে, যেখানে ঘুরে, তখন আমরা আর্দ্রতা সেভ করব ষাট। এটা হচ্ছে বর্তমান আর্দ্রতা আশি দেখাচ্ছে, এই পাশে আঠারো দশমিক ছয় দেখাচ্ছে, এটা বর্তমান তাপমাত্রা। এটা এই যে ভিতরে বাল্ব জ্বলতেছে, আস্তে আস্তে এটা বাড়বে, বাড়ার পরে সাঁইত্রিশ দশমিক সাত হলে এই ভিতরে লাইটটা বন্ধ হয়ে যাবে, তাপ সিস্টেমটা বন্ধ হয়ে যাবে। এখন আসলে এই যে আর্দ্রতা, এখন আমরা অন করলাম, ভিতরে আর্দ্রতা হয়তো ধরেছিল এই জন্য একটু বেশি দেখাচ্ছে, আশি দেখাচ্ছে। উপরে যখন ডিম থাকবে সেটারে, তখন আর্দ্রতা আমরা সেভ সেভ রাখবো ষাট এবং বর্তমানটা দেখব কত আছে। যদি এটা ষাটের নিচে পঞ্চান্নর নিচে আসে তখন আমরা পানি দেব, এখানে পানি দেব, নিচে পানি চলে আসবে এবং আর্দ্রতা তৈরির ডিভাইসটা আমরা লাগাবো। এখন বাড়ানো কমানো, এটা হচ্ছে সেটারে ডিম থাকাকালীন সময় ষাট রাখবো এবং হ্যাচারে দিয়ে যখন হ্যাচারে দেবো বাচ্চা ফোটা তিন দিন আগে, তখন এটা আমরা পঁচাত্তর করব। কিভাবে করব? আমরা প্রথমে সেটে চাপ দেব। সেট সেটে চাপ দিলেই এই তাপের অপশনটা আসবে, এই যে ই আসবে, হ্যাঁ ই আসবে। এটা তাপমাত্রা কমানো বাড়ানোর ক্ষেত্রে এই যে কমলো বাড়লো, এটা আমরা যেহেতু কিছু করব না, আমরা ওকে দিয়ে দেব। ওকে দিলে এই ঘরে এইচ এইচ আসবে আর এই ঘরে বর্তমান যেটা সেভ আছে এটা দেখাবে। এখন আমরা বাড়াবো হ্যাচিং টাইমে, এই উপরেরটা চাপ দিয়ে ধরে থাকে বাড়াবো, আমরা পঁচাত্তর করব। এই যে পঁচাত্তর করলাম, তারপরে এই যে আবার ওকে দিলাম, সেভ হয়ে গেল পঁচাত্তর। এরপরে বাচ্চা যখন ফুটে বের হয়ে যাবে তখন আবার আমরা এটা কমাবো, আবার সেটে চাপ দিয়ে ওকে দিব, এবার ডাউনটা দিয়ে কমাবো, উপর থেকে তিন নাম্বারটা।
আবার ষাট সেভ হয়ে গেল। আর আরেকটা বিষয়, আমাদের এই যে টেরেটা, এই যে স্ট্যান্ডটা, এটা যখন ডিম ঢুকাবো অথবা বের করব তখন টেরেটা দেখা গেছে পিছনের দিকে হেলে আছে, এখন যেহেতু সামনে আছে পিছনে দিকে আছে, তখন আমরা কিভাবে ডিম বসাবো কিভাবে ডিম বসাবো তখন আমরা এই টেরেটাকে একটু সোজা করার ক্ষেত্রে আমরা একটু সোজা করব। এই যে আপ বাটনটা, উপর থেকে দ্বিতীয় বাটনটা, এই যে উপরের দিকে তীর চিহ্ন, এই বাটনটা প্রেস করলেই ঘুরবে। খেয়াল করবেন প্রথম চাপে ঘুর, যদি না ঘুরে ছেড়ে দেবেন, ছেড়ে দিয়ে আবার চাপ দেবেন, ঠিক আছে। চেনটার দিকে খেয়াল করবেন খুব স্লোলি ঘুরবে। এটা আমরা ট্রেটা সোজা করব, অর্থাৎ আপনার ঘোরানোর প্রয়োজনে আপ বাটনটা প্রেস করে ঘোরাবেন। এরকম ট্রেটা সোজা করে আমরা ট্রে স্ট্যান্ডটা সোজা হলে ট্রে বের করে আমরা ডিম সাজাবো। ডিমের চিকন মাথা নিচের দিকে দিয়ে আবার আমরা বসায় দেব। এরপর আর কিছু করতে হবে না, ওর সময় মতো ও নিজে নিজে ঘুরবে। তা আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।